রবিবার গাবর্দি বাজারে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়ে দেশ সব দিক থেকেই সুরক্ষিত। এই কারণেই সকলেই চাইছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন এনডিএ সরকার তৃতীয়বারের মতো প্রতিষ্ঠিত হোক। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বক্তব্যে উঠে আসে রাম রাজ্যের বিষয়টিও। 22শে জানুয়ারি যখন অযোধ্যায় রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তখন ত্রিপুরার পাশাপাশি পুরো দেশ রামময় হয়ে গিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি নায়ক বলে প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর কারণেই যে কোনো সমস্যার সমাধান সম্ভব। 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত জনজাতি অংশের 7 জন পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন, যা একমাত্র সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। মুখ্যমন্ত্রী আরো বলেন, জনজাতিদের উন্নয়ন একমাত্র সম্ভব হবে প্রধানমন্ত্রীর হাত ধরেই।
আমাদের দেশ আগামী দিন কোন দিকে যাবে, কোন দিকে চলবে, তার যে মার্গদর্শন এই নির্বাচনের মাধ্যমে সেটা যারা সরকারে থাকবে তারা সেটা নির্ধারণ করবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি এই দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা সবাই জানি যে এখন আমরা অত্যন্ত সুরক্ষিত সব দিক দিয়ে, এবং আমরা চাই যে এইবারও তৃতীয়বার আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আবার এনডিএ সরকার আবার সেখানে প্রতিষ্ঠিত হোক।
এদিন এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আরো অনেকেই। syandan TV.